এটা গণতন্ত্রের যুদ্ধ। এই যুদ্ধ সামনাসামনি হবে, এ যুদ্ধ প্রকাশ্য হবে, এই যুদ্ধ গেরিলাও হবে। কারণ তারা যদি গেরিলা কায়দায় আমাদের বিরুদ্ধে গায়েবী মামলা দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করে, হয়রানি করে বিনা কারণে, আমরাও তো বিনা কারণে তাদেরকে ছাড় দিতে পারি না। সুতরাং আমার গায়ে হাত তোলার, পোশাক পরার কোন লোকের অধিকার নাই। সংবিধান তো অ্যালাউ করে না। সংবিধান কোন পুলিশকে কাউকে বিনা কারণে অ্যারেস্ট করতে পারে না, গায়ে হুত্তার হাত তুলতে পারে না, রিমান্ডে নিয়ে নির্যাতন করতে পারে না। সংবিধান দুর্নীতি করতে বলে নাই, সংবিধান ভোট চুরি করতে বলে নাই, সংবিধান বিরোধী দলকে নির্যাতন করার কোনো অধিকার দেয় নাই। আমরা এই পর্যন্ত যা করছি সংবিধান অনুযায়ী করছি। তবে আওয়ামী লীগের চিরস্থায়ী ক্ষমতায় রাখার জন্য আওয়ামী_লীগ যে সংবিধান করছে সেই সংবিধান অনুসরণ করতে জনগণ বাধ্য নয়। যেই সংবিধানে জনগণের ভোটের নিরাপত্তা নাই, জনগণ ভোট কেন্দ্রে যেতে পারে না, শুধু শেখ_হাসিনার খায়েশ পূরণ করার জন্য সেই সংবিধানের দোহাই দিয়ে বিরোধী দলের আন্দোলন, জনগণের আন্দোলনকে স্তব্ধ করা যাবে না। সংবিধান মানুষের জন্য, সংবিধান দেশের জন্য, জনগণের জন্য। সংবিধান অনেকবার পরিবর্তন হয়েছে, আবার সংবিধান পরিবর্তন করতে হবে এবং নিরপেক্ষ সরকারের বিধান আনতে হবে। না আনা পর্যন্ত আমাদের পকেটেও গুণা করুক, আমরা মরতে হয় রাজপথে মরব, কিন্তু জনগণের দাবি আদায় করব। আমরা বিএনপির ক্ষমতায় বিশ্বাস করি না, আমরা জনগণের ক্ষমতায় বিশ্বাস করি। দেশের মালিক জনগণ, জনগণ ঠিক করবে, সিদ্ধান্ত নিবে কাকে দিয়ে সে দেশ পরিচালনা করবে, কাকে দিয়ে করবে না। আমার মনে হয় আমরা এরপর থেকে এই যে রঙিন রঙিন গেঞ্জি আর টুপি পরব না, কারণ আন্দোলনের সময় জার্সি পরে করা যাবে না। আন্দোলনের সময় আঘাত আসবে, সামনাসামনি আঘাত আসবে, আবার গেরিলা আঘাত করতে হবে। সেই কারণে আমাদের ওরা যেমন যুদ্ধাগ্রহী, আমরাও যুদ্ধ প্রতিহত করার জন্য আমাদেরও যুদ্ধের প্রস্তুতি প্রত্যেকের রাখতে হবে, থাকতে হবে। এবং কোনো আলাদা আলাদা নয়, কোনো আলাদা আলাদা নয়, সকল অঙ্গ সংগঠন বিএনপি একটি পরিবার। স্ব স্ব এলাকা থেকে আমরা একই শক্তি নিয়ে আমরা রাস্তায় আগামী দিন নামবো। আমি এই কথা বলে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
বন্ধুরা, কালকে কয়েকটি জায়গায় খবর পেলাম, ইতিমধ্যে 18 সালে যেমন এই পুলিশ প্রশাসনের লোকরা জনগণের ভোট রাত্রেবেলা মারছে, তার প্রস্তুতি শুরু করছে এবং উপর থেকে নির্দেশ এসপির কাছে, এসপি থানায় থানায় নির্দেশ দিচ্ছে প্রত্যেক কেন্দ্রের থেকে জন্য 70 জন লোক ঠিক করতে। আচ্ছা, আওয়ামী_লীগ কি দিলে রাস্তাঘাটে মরে গেছে নাকি? আওয়ামী_লীগ কি একটা কেন্দ্রের জন্য 70 জন লোক জোগাড় করতে পারে না নাকি? তাহলে পুলিশ করে কেন? অর্থাৎ 70 জন পুলিশ তো নাই একটা কেন্দ্রের জন্য, বড় জোর 5 জন। ওই 70 জনকে এই পলওয়েল মার্কেটের নকল পুলিশের পোশাক পরে তাদেরকে কেন্দ্রে রাখার জন্য, অর্থাৎ ভোট জনগণের ভোট চুরি করার সিদ্ধ হস্ত শেখ_হাসিনা, যার নাম বলে বলে ভোট চোর। এত বড় একটা খেতাব পৃথিবীতে হিন্দু আর মুসলমানেরা পায় নাই। আর মানুষ নির্যাতন মারার ক্ষেত্রে শেখ_হাসিনার দ্বিতীয় আরেকটি নাম খুঁজে বের করা কষ্ট। সুতরাং তারা 72-এ সরকার গঠন করে 30,000 মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে এবং তার ফলাফল পরিণতি তারাই ভোগ করেছে। আজকেও তারা এই রক্তের হুলিয়া, মানুষের খুন খুন এবং নিষ্ঠুর আচরণের মধ্য দিয়ে পুলিশ এবং আদালত একজোটে তারা নামছে আমাদেরকে দমন করার জন্যে। আমাদেরকে প্রতিদিন আদালতে থাকতে হবে। আপনারা জানেন, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায় হিন্দু সম্প্রদায়। 20 তারিখ থেকে 24 তারিখে দুর্গাপূজা, আবার অর্থাৎ 24 তারিখে ছুটির দিন ছাড়া প্রতিদিন কোর্টে হাজিরা দিতে হবে। অর্থাৎ আমার পূজা পায় নাই। আমি দেবী দর্শনে না করলে হয়তো দেবী আমাকে মাফ করবে। আপনি যদি নামাজ কাজা করেন হয়তো আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে, কিন্তু আদালত এখন আর আমাদেরকে মাফ করা না। কতক্ষণে জেল দিবে, কতক্ষণে শাস্তি দিবে, 8তলা 9তলা উঠতে নামতে প্রতিদিন তাদেরকে হাজিরা দিতে হবে, তাদেরকে দর্শন দিতে হবে, তা নাহলে তারা খুব মাইন্ড করে। অর্থাৎ ন্যায় বিচার পাওয়ার কোনো সুযোগ নাই। যেখানে ন্যায় বিচার পাওয়ার সুযোগ নাই সেখানে আন্দোলনের কোনো ব্যাকরণ নাই। যারা আইন মানে না তাদের আইন তারা মানতে বাধ্য লোক। তাই বন্ধুরা, আমাদের গোড়া সরকার মরণ কামড় দিবে, আমরা জানি। আমরা মরণ কামড়ের দাঁত কেমনে খুলতে হয় সেটাও আমাদেরকে শিখতে হবে।
এতদিন কয়েকদিন আগে কি করলো ওবায়দুল_কাদের, ও তলে তলে সব ঠিক হয়ে গেছে। আরে তলে তলে তো অনেক কিছু ঠিক হয়, সব কথা কি কন কন না। তলে তলে দামি দামি ঘড়ি নেন, তলে তলে মানুষের থেকে অর্থ নেন, তলে তলে আরো কত কিছু করেন, সবগুলোই বলেন। তলে তলে কার লগে ঠিক হইল, কার সাথে ঠিক হইল? আবার কয় আমেরিকান মুরব্বীদের লগে কথা হচ্ছে। এই হাঁস ফাঁস কিছু না। কত বড় রাষ্ট্রীয় ক্ষমতায় থাকলে একটা রাজনৈতিক শিষ্টাচার এবং বিদেশের কূটনৈতিক ভাষা যে শিখে নাই, এই ধরনের শিক্ষিত নামধারী বর্বর শিক্ষিতরা যখন দেশ চালায় তখন সেই দেশটিকে থাকতে পারে না। বাংলাদেশ বিশ্বের মধ্যে বিচ্ছিন্ন কোনো মরুভূমি না। বাংলাদেশ বিশ্বের একটি গণতান্ত্রিক দেশের মধ্যে একটা, তার সদস্য। আজকে পৃথিবীর কোনো দেশ একা একা চলে না, পৃথিবীর সকল দেশই কেউ না কেউ কোনো না কোনোভাবে কারো না কারো উপর নির্ভরশীল থাকে। আর তারা মনে করতেছে পশ্চিম দিকে ভারত আছে, পূর্ব দিকে চীন আছে, চীন টাকা দিব আর লুটপাট করব, আর ভারত তাদেরকে ক্ষমতায় বসাবে। এটা আমার কথা না, ওই যে একটা পররাষ্ট্রমন্ত্রী বলছে ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক আর রাষ্ট্রীয় বন্ধুত্বের সম্পর্ক কি একরকম হয়? হয় না। সে কারণে আজকে এই দেশ বাঁচাতে হলে এই দেশ জিয়ার ঘোষণায় নয়, যুদ্ধে স্বাধীন হয়েছে। আমরা সেদিন যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি, সভা সফল হয়েছে, কিন্তু আমরা যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকারের পতন না ঘটাতে পারব ততক্ষণ পর্যন্ত আমাদের আত্মতুষ্টির কোনো কারণ নাই। তাই সরকার যেমন দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তির রাজনৈতিক দল জাতীয়তাবাদী দলকে নির্মূল করার জন্য পৈশাচিক মনোবৃত্তি নিয়ে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে তিলে তিলে মারার প্রচেষ্টা এবং তার মৃত্যু সংবাদ শোনার জন্য যিনি গণভবনে বসে আছেন, আমাদেরকেও প্রতিজ্ঞা করতে হবে এই পৃথিবীর মাটির থেকে আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিদায়ের আগে তাকে পতন ঘটাতে হবে। তাহলে বলবো আমরা প্রকৃত অর্থে শহীদ জিয়ার সৈনিক, তাহলে আমরা বলবো প্রকৃত অর্থেই আমরা খালেদা জিয়ার কৃতজ্ঞ কর্মী, আপোষহীন কর্মী। তখনই বুঝবো।